একঘেয়ে ডিমের তরকারি বা মুসুর ডাল খেয়ে বোর হয়ে থাকলে আজকে তোমাদের সঙ্গে মুসুর ডাল আর ডিমের তৈরি একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু কোনো রকম ধোকাও হবে না বা বড়াও বানাচ্ছি না। রাতে ডিনারের জন্য হোক অথবা দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু একদমই জুড়ি মেলা ভার। একদমই অন্যরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। আজকের রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে একশো গ্রাম মুসুর ডাল দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। আর দু ঘন্টা পর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এবারে এই ডালের জলটাকে ফেলে দিয়ে ডালটাকে দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু ডালের মধ্যে অনেকটাই নোংরা থাকে তার জন্য কিন্তু বেশ ভালো মতন ডালটাকে ধুয়ে নিতে হবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ডালটাকে নিয়ে নিচ্ছি। তোমরা যদি মেজারিং কাপ ইউজ করো তাহলে কিন্তু এই কাপের এক কাপ মুসুর ডাল হবে। তো আমি এখানে সম্পূর্ণ ধুয়ে রাখা ডালটাকে নিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একদম অল্প করে জল দিচ্ছি। তারপরে ডালটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। তবে ডালের মধ্যে কিন্তু খুব একটা বেশি পরিমাণে জল দেবে না, তা না হলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে। তাই অল্প করে জল দিয়ে ঠিক এরকমই একটা গাঢ় পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে ডালের মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সম্পূর্ণ মুসুর ডালের পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে মিক্সিং জারটা ধুয়ে একদম সামান্য পরিমাণে জলটাকে দিয়েছি যাতে করে বাকি মিশ্রণটা নষ্ট না হয়। এবার অন্যদিকে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ডিমটাকে এর মধ্যে অ্যাড করছি। তোমরা যদি ডালের পরিমাণটা বেশি করে করতে চাও তাহলে কিন্তু ডিমটাকেও বাড়িয়ে নেবে, এতে করে কিন্তু খেতে বেশি টেস্টি হবে। তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, আর দিচ্ছি ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে কুচানো পেঁয়াজ। এর মধ্যে কিন্তু আর বেশি কোনো রকম মশলা দেবো না, তা না হলে কিন্তু ডিমের টেস্টটা পাওয়া যায় না। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ডালটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, সাত থেকে আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা কুচি করে নিয়েছিলাম, আর রয়েছে একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। আমি এখানে রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কা দিয়েও করতে পারো। এই সমস্ত কিছু মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। এবার অন্যদিকে যে ডিম আর ডালের মিশ্রণটাকে আমরা আগে থেকে বানিয়ে রেখেছি সেটাকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপর দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। ডিমের ভাজাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, বাকি রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে করব। পরিমাণ মতন তেলটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে যে মিশ্রণটাকে আমরা আগে থেকে রেডি করে নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা মিশ্রণ দিয়ে দিতে হবে।
সম্পূর্ণ মিশ্রণটা একেবারে দিলে কিন্তু এটা মোটা হয়ে যাবে আর তখন খেতে ভালো হবে না, তাই আমি এখানে কিন্তু দুভাগে করে এটা অমলেট করে বানিয়ে নিচ্ছি। অর্ধেকটা পরিমাণে ডিম ডালের মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম, তারপরে চারদিকটা সমান করে খুব ভালো করে ছড়িয়ে দেবো যাতে করে কোথাও কম বেশি করে না হয়। একটা স্প্যাচুলার সাহায্যে চারদিকটা ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি এক মিনিট। এক মিনিটের মধ্যে যখন একটা সাইড খুব ভালো মতন হয়ে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দিচ্ছি। আর যেহেতু এর মধ্যে ডিমের পরিমাণটা বেশি রয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, তাই অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো। আর আজকের রেসিপিটা কিন্তু আমি ধোকা বানাচ্ছি না, এরকম করে অমলেটের শেপ করে খুব ভালো করে ভাজ করতে হবে। এতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি টেস্টফুল লাগে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে এভাবে দেখতে পারো। দেখতেই পাচ্ছ একটা ডিম আর ডালের অমলেট কিন্তু বানিয়ে নিয়েছিলাম, আর বাকিটা আমরা এইভাবে বানিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর সমস্ত মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ডাল আর ডিমের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে চারদিকটা ছড়িয়ে দিতে হবে। এবার আমরা একটু সময় অপেক্ষা করব, ঢাকা চাপা দিয়ে রাখছি, তারপরে খুব ভালো করে ভাজ করতে হবে। তোমরা চাইলে সামান্য পরিমাণে সর্ষের তেলটা দিয়ে ওই সাইডটা ভালো করে ভেজে নিতে পারো। আর সামান্য পরিমাণে সর্ষের তেলটা ছড়িয়ে ওই সাইডটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর একই রকমভাবে তিনটে ভাজ করে দিয়ে আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পরে এগুলোকে আমরা কেটে রান্নার কাজে ব্যবহার করব। এবার দুটো অমলেট বানিয়ে নেওয়ার পর অন্যদিকে গ্রেভি বানাবার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি ফোড়নের জন্য ওয়ান ফোর চা চামচ সাদা জিরে, একটা তেজপাতা, সামান্য পরিমাণে কয়েক দানা চিনি আর দিচ্ছি দুটো এলাচ। সমস্ত ফোড়নটাকে হালকা করে নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটাকে দিয়ে দিতে হবে। সমস্ত মশলার পেস্টটাকে দিয়ে এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। দু থেকে তিন মিনিট এইভাবে কিন্তু নেড়েচেড়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে, যার মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য, আর দিয়েছিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে।
কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জলটাকে অ্যাড করতে হবে। যেরকম পরিমাণে তোমরা গ্রেভি রাখতে চাও সেই মতন কিন্তু জলটাকে অ্যাড করব। তো আমি এখানে বড় কাপের এক কাপ পরিমাণ জল দিয়েছিলাম আর জলটাকে একটু উষ্ণ গরম করে ব্যবহার করেছি। জলটাকে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু গ্রেভির পরিমাণটা নিজের প্রয়োজন মতন দিয়ে নেবে। জলটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করবে ততক্ষণে আমরা এই অমলেটগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দুটো অমলেট বানিয়েছিলাম, সেখান থেকে আমরা তিনটে টুকরো করে কেটে নিয়েছিলাম, মোট ছটা পিস করে কেটে নিয়েছিলাম। এবার এই ডাল আর ডিমের অমলেটগুলোকে এই গ্রেভির মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন আমরা এই অমলেটগুলোকে দিয়ে নিচ্ছি। তারপরে সমস্ত কিছু আরেকবার হালকা হাতে মিশিয়ে নেব। এখন ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ গ্রেভির কালারটা কিন্তু কত সুন্দর এসছে। তোমরা অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, তবে তোমরা চাইলে সামান্য গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে পারো। তৈরি হয়ে গেছে খুবই সহজে আজকের এই মুসুর ডাল আর অমলেটের কারি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদমই জমে যাবে। মাছ মাংস কিন্তু ফেল করে দেবে তোমরা যদি এভাবে আজকের রেসিপি একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।